নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি আপনাদের ধারে। আজকে করুন dim bhapa. গ্যাসটা ধরায় নেব। বন্ধুরা, কড়াইতে এবার জল দিয়া দিব। ডিম ভাপার জন্য ডিমটা সেদ্ধ করে নেব। ডিমগুলো এবার একে একে দিয়া দিব আর সামান্য পরিমাণ একটু নুন দিয়া দিব। বন্ধুরা, ডিমটা সেদ্ধ হইতে সময় লাগবে, তাই চলেন ততক্ষণ আমরা একটু মশলা করে নিই। এই মশলা করতে আমার কালো সর্ষা, সাদা সর্ষা আর একটু কাঁচা লঙ্কা লাগবে। ডিম সিদ্ধ আমাকে হয়ে গেছে, এইবার আমরা ছাড়াই নেব। বন্ধুরা, ডিমগুলো এবার ছাড়াই নেব। ডিম সিদ্ধ আমাকে ছাড়ানো হয়ে গেছে, এইবার গ্যাসটারে ধরাই নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে নেব। হুম বন্ধুরা, তেল আমাকে গরম হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ডিমটারে ভাজিয়ে নিব। কড়াইতে একটু হলুদ দিয়ে নিলাম আর একটু নুন দিয়ে নিলাম। আমি আর ডিমে মাখাইলাম না। এবার ডিমটারে দিয়ে দেবো। এই দেখেন, তেলে যে নুন হলুদ দিছি ডিমের গায়ে লাগিয়ে গেছে। ডিমটারে আমি ছুরি দিয়ে কাটলাম না, এই খুন্তি দিয়ে একটু একটু করে কাটতে দেবো যাতে না ফাটে। তুমি কাটতে দাও, আমি পারি না তোমার মতন কাটতে ভালো, দেখো হাতে না লাগে। বন্ধুরা, এইবার আমরা ডিমটারে ভালো করে মাখাই নিই। আপনাকেও দাদা দেখেন কত সুন্দর করে শাকটারে আমরা কাটতে দিয়ে গেছে। আমি এত সুন্দর করে ছুরিতে কাটতে পারি না। এই পাতার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিব। পরিমাণ মতন হলুদ, নুন দিয়ে নিব আর দিয়া দেবো কাঁচা সর্ষের তেল। এইটা দিয়েই ম্যারিনেশন করুন। এই টিফিন বাটিটার মধ্যে আমরা ভাপায় নেবো ডিমটারে। এইবার এর মধ্যে একটু সর্ষের তেল মাখায় নেবো। সর্ষের তেল দিলে ভালো করে গায়ে মাখায় নেবো টিফিন বাটির। দুধমান কচু পাতা দিয়া যেই মশলাটা আমি মাখায় রাখছিলাম, এবার ওইটা অর্ধেকটা আমি দিয়া দেবো টিফিন বাটির মধ্যে। যে ডিমগুলো ভাজা রাখছিলাম এবার এগুলো এর মধ্যে দিয়া দেবো।
অর্ধেকটা মশলা দিয়ে ডিমগুলো রাখছি, এইবার বাকি মশলাটা উপরে সাজায় দেব। বন্ধুরা, সামান্য একটু জল লাগবে, সর্ষের তেল দিয়া দেবো আর কয়টা কাঁচা লঙ্কা দিয়া দেবো। এইবার এই টিফিন বাটির ঢাকনাটা আটকায় দেবো। বন্ধুরা, কড়াইতে আমরা জল দিয়া দিছি, জলটা ফুটলেই এবার আমরা এই টিফিন বাটিটা ওর মধ্যে দিয়ে দেবো। জলটা ফুটে উঠছে, এইবার আমরা টিফিন বাটিটা এর মধ্যে বয় দেবো। এইবার এর চাপা দিয়া আমরা কুড়ি মিনিট সিমে রাখা দেবো।
স্টার্ট।
বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, এইবার আমরা নামাই নেব। বন্ধুরা, আমাকে এই দেখেন dim bhapa পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগতে থাকে আর যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে বলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একবারও ভুলবেন না। আগামী দিন ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম।